একটা নতুন বিপদ এসে যোগ হয়েছে আমাদের। এই বিপদের নাম হচ্ছে উন্নয়ন। প্রায় সময় এখন যখন আপনার গণতন্ত্র না থাকে, আগে অন্যরা একটা প্রতিশ্রুতি দিত যে কিছুদিন পর সামরিক শাসন প্রত্যাহার করা হবে, ঘরোয়া রাজনীতি প্রবর্তন হবে, আমরা স্বাভাবিক অবস্থায় ফিরে আসব, নির্বাচন দেওয়া হবে, এটা সবসময় আমরা দেখেছি। কিন্তু এখন সেটা না বলে বলা হচ্ছে যে যেটা বিপদের জিনিস, দেশে যে অর্থনৈতিক উন্নতি হচ্ছে সেটা আপনার এখানে আসার সময় বুঝতে পারা যায়। নানা ক্লিংকার ভরে গেছে শহরে, নানা রকম ইট কাঠ পড়ে আছে, উন্নয়নের একটা প্রক্রিয়া আছে দেখা যায়। কিন্তু এইটাকে যদি আপনি মূলধন হিসেবে ব্যবহার করে গণতান্ত্রিক অধিকার খর্ব করার পক্ষে একটা যুক্তি খাড়া করেন, এটা কিন্তু বিপদের সূচনা হচ্ছে। এটা কিন্তু Bangladesh এর একা নয়, পৃথিবীর যত দেশ এই জাতীয় উন্নতির পথে গিয়েছে। আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম, কবির মনে আছে, তখন বলা হতো 4 ইস্ট এশিয়ান টাইগার্স, যে এরা খুব উন্নতি করেছে। সিঙ্গাপুর, হংকং, তখন হংকং আলাদা ছিল, তাই না, তাইওয়ান, মালয়েশিয়া, এগুলিকে উদাহরণ হিসেবে দেওয়া হতো যে এইগুলি যেভাবে উন্নতি হয়েছে সেভাবে আমাদের রোধ করতে হবে। কিন্তু সেগুলো যে ঐতিহাসিক পরিপ্রেক্ষিত ছিল, সেগুলি যুদ্ধোত্তর কালে মার্কিন সাহায্য পেয়েছে, মার্কিন সৈন্যের উপস্থিতি ছিল, মার্কিন সৈন্যদের উপস্থিতিতে যে রেজিম হয়েছে, তারা ওখানে ভূমি সংস্কার করেছে ইত্যাদি। সেগুলো কিছু না করেই আমরা বলতে আমাদের সে পথ ধরতে হবে। আমরা দেখতে দেখতে তাই হলো। যেমন ধরেন এক্সপোর্ট প্রসেসিং জোন, এখনো বলি, বর্তমানে সরকার পরিষ্কারভাবে বলছে এক্সপোর্ট প্রসেসিং জোনে তারা ট্রেড ইউনিয়ন করতে দেবে না, বলছে তার জায়গায় ওয়েলফেয়ার সোসাইটি করতে হবে। এগুলি হচ্ছে বলতে গেলে অত্যন্ত লজ্জার বিষয়। একটা Bangladesh তো একটা মুক্তিযুদ্ধ করে স্বাধীন হওয়া দেশ, এটা তো কারো কাছ থেকে ভিক্ষা করে স্বাধীন হয় নাই। এই দেশে এই দেশের সরকারের একজন মন্ত্রী এই কথা বলেন কি করে? মানে এটা তো মুখে আমার না মশাই, ও কথা মুখেও আনবেন না, কিন্তু সে আনছে তো এগুলো। অর্থাৎ ট্রেড ইউনিয়নকে বন্ধ করার জন্য তাদের যে যুক্তি, সেটা হচ্ছে বহুদিন থেকে আমরা আগে জানি এই ধরনের জিনিস আগে ফিলিপিন্সে হয়েছে। এখন যে যুক্তি দেখি, যদি আমরা ইউনিয়ন করি এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি চলে যাবে এখান থেকে। তাহলে গার্মেন্টস ইন্ডাস্ট্রির জন্য কি আমরা দেশ স্বাধীন করেছিলাম? না, দেশকে স্বাধীন করতে হলে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে তাদের চাকরি দেওয়া উচিত। যে কোনো দেশের সরকার একটা বড় চ্যালেঞ্জ কি, যে যেখানে বেকারত্ব আছে সেখানে কর্মসংস্থান তৈরি করা। কিন্তু যদি আপনি এমন ওষুধ দেন, বোঝা যাচ্ছে কি যে আমরা তো বলেছি কুইনাইন জ্বর সারাবে বটে, কিন্তু কুইনাইন সারাবে কে? এই জন্যই বলছি বর্তমানে গণতন্ত্রের পথে বিপদ আছে, যেগুলো আমরা দেখছি।
কিন্তু আমি এই জায়গায় একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে ধরেন ট্রেড ইউনিয়ন করতে দিচ্ছেন, ওয়েলফেয়ার সোসাইটি করতে দিচ্ছি, আমাদের তো ফরেন মার্কেটের কথা চিন্তা করতে হবে, বাইরের কমপ্লায়েন্সের কথা চিন্তা করতে হয়।
জি
পরিবর্তিত পরিস্থিতি কি নতুন একটি সরকার, একটু নতুন সরকার বা নতুন পরিস্থিতি কি নতুন ধরনের নিয়ম নীতি হতে পারে না?
অবশ্যই তো হতে পারে, কিন্তু যে জুজু একটা কথা আছে, ধরুন এই যে Bangladesh এর শিশু শ্রম নিয়ে মার্কিন সেনেটররা, মার্কিন কংগ্রেসম্যানরা আন্দোলন করে, এখানে আসে, AFL-CIO American, তারা কথা কথা বলে। কিন্তু আজকে আমাদের বাণিজ্য মন্ত্রী বললেন যে তারা আমাদেরকে যে সুবিধা দেওয়া, জিএসপি সুবিধা দেওয়া ছিল, সেটা না দিলে আমরা তো টিকফা বাস্তবায়ন করব না। আপনি উদাহরণ দিয়ে বলছি, মানে ব্যাপারটা যেন মনে হচ্ছে এটা একটা কূটনৈতিক ব্যাপার, কিন্তু এখানে একটা মূল্যবোধের ব্যাপার আছে। সেই মূল্যবোধের ব্যাপার হচ্ছে আমাদের জাতীয় অর্থনৈতিক নীতি কোন দিকে অগ্রসর হবে তার সাথে সঙ্গতিপূর্ণ করে আমরা টিকফা চুক্তি করেছি কিনা। যদি তাই করে থাকি, এবং তারা আমাদের জিএসপি দিচ্ছে না কেন? তারা বলে তুমি শিশু অধিকার বাস্তবায়ন করো, এবং কেন তখন তারা কেন বলে না যে trade union rights export processing জোনও দিতে হবে? এখন Bangladesh এ লক্ষ্য করেন সর্বত্র বিশেষ অর্থনৈতিক অঞ্চল করা হচ্ছে। বিশেষ অর্থনৈতিক অঞ্চল করার গূঢ় অর্থ হচ্ছে কি সেখানে ট্রেড ইউনিয়ন রাইটস থাকবে না,
শ্রমিকদেরকে বিশেষভাবে তার অধিকার থেকে বঞ্চিত করা।
বঞ্চিত করা হবে। ধরুন ঘটনাচক্রে আমি দেখলাম এখানে কবি তো বলছেন যে এখানে কোনো ব্যক্তিগত বিষয় বলা ঠিক নয়, জাতীয় নীতি হিসেবে আমি বলছি, কিন্তু কিছু কিছু এলাকা আছে, আমার এলাকা যেখানে আমি জন্মেছি সেইখানে 4টি বিশেষ অর্থনৈতিক অঞ্চল করা হবে মহেশখালীতে। মানে আমি বুঝতে পারছি ঘটনাটা কি হবে। এখন সেইটা যদি আপনি বলেন এবং তাতে যদি বিপদ হলো কি, যে কোনো কিছু বললে আপনাকে রাষ্ট্রদ্রোহী বা দেশদ্রোহী বলা হবে, এটা তো ঠিক নয়। এদেশে আমাদের সরকার যে পদক্ষেপগুলি নেন সেগুলি নাগরিকদের সামনে উন্মুক্ত করতে হয় গ্রহণ করার আগে। এখানে সবগুলো সিদ্ধান্ত নেওয়ার পরে যদি নাগরিককে বলা হয় আপনি এটা মন্তব্য করেন, এবং সেই মন্তব্য করলেও যদি আপনাকে গলা টিপে দেওয়া হয়, সেই জন্য বলছি গণতন্ত্রের বিপদটা আসতেছে। নুরুল কবির দেখেছেন যেটা, যে পুলিশ বা যাদের হাতে ক্ষমতা আছে, এটা তো পুরনো কথা আমরা ব্রিটিশদের কাছ থেকে শিখেছি, অ্যাবসলিউট পাওয়ার করাপস অ্যাবসলিউটলি। সোজা কথা হচ্ছে ক্ষমতা যেখানে কেন্দ্রীভূত হয় সেখানে ঝড় দেখা দিতে পারে, সেখানে অত্যাচার হতে পারে। সেই জন্য আমরা মনে করি ক্ষমতা যারা ধারণ করেন পুলিশ সহ, তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে জনগণ কর্তৃক। জনগণ নিয়ন্ত্রণ করতে হলে ইনস্টিটিউশন থাকতে হবে,
সেই জায়গায় জনগণকে সংগঠিত করতে হবে, সংগঠিতভাবে রাজনৈতিক দলগুলো সাধারণত এটা করে থাকে
সংগঠিত করতে হবে, সেটা তো সংবিধানে দেওয়া আছে। কিন্তু এখন লক্ষ্য করার বিষয় যে আমরা কাজের গরু, এটা খাতায় আছে গোয়ালে নাই। আমাদের গণতন্ত্রের অবস্থা হচ্ছে সেই দশা আর কি।
না, সেটা খাতা নেই, কিন্তু